দীর্ঘ সাড়ে পনেরো বছর ছাত্রশিবির ছাত্রলীগের সাথে মিশে একসাথে মিছিল করেছে, একসাথে ঘুমিয়েছে, এক খাওয়া টেবিলে বসে খেয়েছে, এবং যারা ডাকসু ভিভিজেস হয়েছে, একটা ফুটেজ দেখাতে পারবেন? এই বিগত কয়েক বছরের মধ্যে এরা সরকার বিরোধী কোনো আন্দোলনে গিয়েছে, এদের নামে একটা মামলা হয়েছে, এরা জেলে গিয়েছে, এরা আহত হয়েছে, বলতে পারবেন? এটা তো ছাত্রলীগের নেতা। এই ছাত্রলীগের নেতারা, ছাত্রলীগের সাথে শিবিরের নেতারা হঠাৎ করে পাঁচ তারিখে বললো যে আমি ছাত্র শিবিরের সভাপতি, আরেকজন বললো আমি ছাত্র শিবিরের সেক্রেটারি। এই ট্যাগ যদি না দিতে পারতো, ছাত্র শিবিরের পেছনে না হতো, একটা কত বড়, আমার ভাই বললেন চাঁদাবাজ বলতেন বিএনপি কে, আর অনৈতিক বলছেন চরিত্র, এটা কি চরিত্র হলো? ইসলামে ছাত্রশিবির করে ছাত্রলীগের মিছিলে স্লোগান দেয়, সকাল বিকাল শিবির ধরো, ধরে ধরে নাও, জবাই করো, আর সেই বলতে তারা আদর্শবান। এবং এই ছাত্রলীগের এই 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 দুইজন তো অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থাকা তো দূরের কথা, নির্বাচন তার পরে কথা, ও তো এলাকাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজীবনের জন্য আসার তো অধিকার ছিল না। যদি শিবিরের প্রেসিডেন্ট সেটা হয়, তারা ভিতর মানে ওদের ভিতরে ঢুকে না থাকতো, কথা এখন বলে হিসাব করতে বলে না। কত বড় অন্যায়, কত বড় অনৈতিক, আপনি চিন্তা করতে পারেন? এখানে তো সরকার পরিবর্তনের কোনো এখানে ব্যাপার ছিল না, ক্ষমতা যাওয়ার কোনো ব্যাপার, এই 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 কাজটা করা খুব দরকার ছিল। আবার নির্বাচনটা করেছে ছাত্রদল, যেমন নির্বাচন করেছে ছাত্রদল পাঁচ হাজারের উপর প্যানেল ভোট পেয়েছে, ছাত্র শিবিরের ভোটে চার হাজার সাড়ে চার হাজার প্যানেল ভোট, কারণ লাস্ট একদিন পেয়েছে সাড়ে চার হাজার কত পেয়েছে, ধরলাম পাঁচ হাজার, তো বিজয় হলো কি করে? আর এই ভোটগুলি দিয়েছে যদিও শিবিরের নামে করতো, যদি ছাত্র শিবিরের নামে, ছাত্রদল যেমন ছাত্র দলের নামে ভোট করেছে, তারা যদি ছাত্র শিবিরের নামে ভোট করতো তাহলে তাদের ভোট কয় হাজারে আসতো বলা কিন্তু খুব মুশকিল। এটা তো এই জায়গাটাও এই জায়গাটাও নীতি নীতি আদর্শকে এরা বিসর্জন দিয়ে ওই কোথায় কোথায় চাকমা কোথায় দিয়ে বিভিন্ন একে দিয়ে তারা নাম দিয়েছে, অন্য একটা নাম দিয়ে তারা নির্বাচন করেছে। এটা বিজয় হলো কি করে? আর ছাত্রদল তো দীর্ঘ সাড়ে পনেরো বছর ক্যাম্পাসে যেতে পারেনি। আমাদের হাজার হাজার ছেলেরা বিশাল ভর্তি হয়েছে, তাদের লেখাপড়ার জীবন তারা শেষ করতে পারেনি, তারা হলে থাকতে পারেনি, হলে যেতে পারেনি, পরীক্ষা দিতে পারেনি, লেখাপড়া অসমাপ্ত করে বাড়িতে চলে গেছে। আর এরা হলের সাবসিডি দেওয়া খাবার খেয়ে ছাত্ররা মিছিল করে তাদের রেজাল্ট ভালো করেছে, তারা নির একেবারে নিশ্চিন্ত তারা ক্যাম্পাসে থেকেছে, হলে হলে থেকেছে, এবং প্রত্যেকটা হলে তাদের একই অবস্থা। যে কারণে এরা যখন পালিয়ে যায়নি তখন ছাত্রলীগের ছেলেরা যদি একসাথে মিছিল করতো তো এরা এক হয়ে গেছে, না এরা আমার নিরাপদ। এইভাবেই ছাত্র শিবিরের এই যে ভোটটা আসছে। এবং এখানে এখানে কিছু জিনিস অপপ্রচার করা হয়েছে। আর ছাত্রদল সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার ভোট পেয়েছে, অনেক ভোট পেয়েছে তো সাড়ে পনেরো একটা হলে একটা সিট নেই। এই যে ছাত্রশিবির দেখেন তো, এখন যারা শিবির নাম করছে এদের সব হলে সিট আছে, ছাত্র দলের কোনো হলে একটা সিট নেই যেখানে গিয়ে ছাত্র দলের ছেলেরা নির্বাচনের আগে একটা রুমে বসে বলবে এই হলে তোমরা এইভাবে কাজ করো, এই হল প্যানেলের পক্ষে কাজ করো, ডাক্তারের পক্ষে কাজ করো, বলার সুযোগ পায়নি, একটা নাই তো, একটা সিট ছিল না তো। ছাত্র দল আদর্শিক রাজনীতি করেছে, মায়ের খেয়েছে, হল ছাড়া হয়েছে, ছাত্র জীবন নষ্ট হয়েছে, তারপরেও অশুভ ছাত্রলীগের কাছে তার আত্মসমর্পণ করেনি, তাদের মিছিলে তারা যায়নি। আর ছাত্রশিবির সমস্ত জায়গায়, জাকসু বলেন, বাকসু বলেন, রাকসু বলেন, সব জায়গায় একই একই চিত্র। রাতারাতি হয়ে গেল। রাতে রাতে পাঁচ তারিখ বলে বললো আমি ছাত্রশিবির প্রেসিডেন্ট, বলে বলে আমি ছাত্রশিবির সেক্রেটারি, এটা হয় কোনোদিন? এই যে অনৈতিক কাজ, এবং তারপরে ভোটের ক্ষেত্রে তো অনিয়ম করেছে, কতগুলো টাকা ধরা পড়েছে, যে সেখানে বলেছে আমরা ভোট দিতে গেছি, ছেলেরা বলছে, মেয়েরা বলছে আমাদের ভোট আগে দেওয়া হয়ে গেছে। কেন? এখানে কি ছাত্র দল, আদার সংগঠন, তারা কি তা তাদের ক্ষেত্রে কি অভিযোগটা আছে না? এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা, বিশেষ শিক্ষক যারা, তারা ইসলামের কথা বলে, কিন্তু এত বড় একটা জঘন্য কাজ তারা কিভাবে করলো? প্যানেলকে জিতানোর জন্য এত জঘন্য কাজ করে। এই যে ডাঙ্গিনগর বিষয়ের কথা বললাম, সেখানে প্রথমত তিন ঘন্টা এখন কালি দেয়, তারপরে যখন চিল্লাচিল্লি করে কালি দিয়েছে, অমোচনীয় কালি দেওয়ার কথা, সেখানে কালি দেওয়ার সঙ্গে সঙ্গে মুছে দেয়। এই এটা কারা করলো? তারপর দুই দিন ধরে আটচল্লিশ ঘন্টা গেল তার ভোট গণনা করতে। এখন বলতেছে কি নিয়ে আসতেছে কি ছাত্রদল বয়কট করছে এই জন্য দেরি করেছে। কথা এটা ঠিক না। এই যে তাদের ভিতরে যে এটা, এই জয় কিন্তু জয় না, এটা পরাজয়ের জয়, এটা অনৈতিকতার জয়। এবং এখানে দেখেন সামনের দিকে আসেন, সামনের দিকে আসবেন তো দেখবেন তো মানুষ, এই ছাত্ররা যারা নিরপেক্ষ প্যানেল ভেবে ভোট দিয়েছে, এদের চরিত্র যখন বেড়ে আসবে। এবং একটা কথা আপনি বলেন তো, আমি একেবারে বিনীতভাবে বলি, কোনো খারাপ ভাষা ব্যবহার করতে চাই না, সেটা হলো এই ছাত্রশিবিরের এই ছেলেদের বিগত সাড়ে পনেরো বছরে বলেন তো দুই চারটা বিক্ষিপ্ত ভাবে ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, অস্বীকার আমি করবো না, কিন্তু ছাত্রদল তো সারা বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজে মার খেয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে। সারা বাংলাদেশের ছাত্র দলের ছেলেরা বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদে, গ্যাসের দাম বৃদ্ধির প্রতিবাদে, সারের দাম বৃদ্ধির প্রতিবাদে, লোডশেডিং এর প্রতিবাদে তারা মিছিল করতে গেছে, আহত হয়েছে, নিহত হয়েছে, মামলা হয়েছে। এদের একটা দেখাতে পারবেন? এরা কিছু কিছু জায়গায় দলীয় কর্মকাণ্ড সফল করার জন্য, দলীয় কর্মকাণ্ড তো করেনি তারা, তারা নিজেদের শক্তি বৃদ্ধি করার জন্য তারা ছাত্রী সংস্থা, মহিলা, তাদের যে সমস্ত মহিলারা কি বলে তালিম টালিম করে, এখান থেকে তারা গ্রেপ্তার হয়েছে। জামাতের নেতারাও গ্রেপ্তার হয়, মাঠে থেকে একজন গ্রেপ্তার হয়নি, একটা মামলা হয়নি, একটা মামলা হয়নি, ওখান থেকে ধরে যায় মামলা দিয়েছে। আর আমাদের লক্ষ লক্ষ মানুষের নামে আমাদের মামলা হয়েছে, হাজার হাজার মামলা হয়েছে, আমরা আহত হয়েছি, কতজন আহত হয়েছে, কতবার আমরা রিমান্ডে গেছি, কতবার আমরা জেলখানে গেছি। কি বলে এগুলি? কি বলে এগুলি? একটা দল, আমার তো আমার ছাত্র দল একটা ছেলে তো ছাত্রলীগের সাথে মিছিল করতে পরীক্ষার হলে পরীক্ষা দিতে যায়নি। এটা অনৈতিকতা, অনৈতিকতার একটা বিজয় হয়েছে এটা বলতে পারে। কিন্তু এটা ছেলেদের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সামনে, সামনের দিকে তারা কি সিদ্ধান্ত নেয় সেটা আমাদের দেখার বিষয় আছে। বলতে পারবে এই যে সাড়ে পনেরো বছরের ছাত্র শিবিরের নামে কোথাও মিছিল করতে গিয়েছে কোন ক্যাম্পাসে, কোন বিশ্ববিদ্যালয়? না, যায়নি। তারা ওই যে চালাকিটা করেছে, যেটা নিজের পরিচয় গোপন রেখে অন্যের সাথে থাকা, অন্য দলের স্লোগান দেওয়া, এর চেয়ে অনৈতিক কাজ আর পৃথিবীতে হতে পারে? পৃথিবীতে হতে পারে বলেন আপনি? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের কথা আমি বলবো, তারা অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান, বুদ্ধিমতী। তারপরে বলবো একবার তারা চিন্তা করলো না এই ফ্যাসিস্ট পতনের ক্ষেত্রে যারা বড় ভূমিকা রাখলো, এই ছাত্র শিবির এই প্যানেলের এরকম কোনো ভূমিকা রেখেছে? না, রাখেনি। উমামা রেখেছে, বিনিয়ামিন রেখেছে, এরকম আরো এরা রেখেছে। তো তাদের কথা তো চিন্তা করলো না। ভোট তো ছাত্র দিল, ছাত্র দলকে দিল না, ভালো কথা, ছাত্রলোক চাঁদাবাজি, ছাত্র চাঁদাবাজি তাদের ভাষায় দিল না, ওদের দিল না কেন? ওই ভোটটা তো ওদের পাওয়ার কথা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী সচেতন হতো, দেশের প্রতি তাদের যদি মায়া থাকতো, টান থাকতো, তাহলে অবশ্যই অবশ্যই তারা ওই আন্দোলনে যারা ছিল, বিনিয়ামিন তো অনশন, আমরণ অনশন করে তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভোট আদায় করলো, তাকে দিচ্ছে মাত্র একশো তেষট্টি ভোট। কি বলেন, এটাকে নীতি নৈতিকের হলো খেলা, জয় হলো? হ্যাঁ, একটা কথা আমার ভাই বলেছে, কথাটা ঠিক, এটা আমি আগে মন্তব্য করেছিলাম যে জগন্নাথ হলের ছাত্ররা এই প্যানেলকে ভোট দিবে না, কারণ ওরা সচেতন, ওরা জানে এই প্যানেলে যারা ভেবেছে তারা শিবিরের ইয়ে ছাত্রলীগ করতে এরা আগে শিবির হয়েছে বা আগে শিবির ছিল। মেয়েরা অন্তত একটা চিন্তা করবে যে আমাদের মেয়েরা যে বাংলাদেশে, যে বাংলাদেশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যে বাংলাদেশ সৃষ্টি করলো, ভাষা আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন বাষট্টি কুখ্যাত মুস্কানের কে আমাদের অনুষ্ঠান শিক্ষা নীতির বিরুদ্ধে ছেষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর মুক্তিযুদ্ধে গেল, নব্বই আমরা আন্দোলন করলাম, চুয়ান্ন দুই হাজার চব্বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন হলো, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি ছাত্ররা বন্ধ করতে হবে। আমি ধিক্কার জানাই, ভিসিকে ধিক্কার জানাই, ভিসিকে ধিক্কার জানাই, নিন্দা জানাই। আর কি বলবো, বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি চলবে না। কবে বললো? যেদিন ছাত্রদল তার হলগুলিতে কমিটি দিল সেই দিন। তো এই ভিসি সেই দিনই রাজনীতি রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করলো। এটা হতে পারে? এটা পারে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নাই হতো, যখন বান্ন সালে আন্দোলন হয় তখনও কিন্তু ছাত্রলীগ ছিল, ছাত্র ইউনিয়ন ছিল।
ছিল তখন, তখন বাষট্টিতে ছিল, উনসত্তর ছিল, সত্তর ছিল, একাত্তর ছিল, নব্বই ছিল, দুই হাজার চব্বিশ সালে ছিল। তো যার অস্তিত্ব, দেশের যারা অস্তিত্ব দিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি করে ছাত্র নেতারা আজ কত বড় দুঃসাহস, সেই ছাত্র সংগঠন নিষিদ্ধ করে দেয়, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না। আমি ছাত্র রাজনীতি বন্ধ করার অধিকার কিছু নাই। ছাত্র রাজনীতিতে সহিংসতা থাকতে হবে, সেখানে পরস্পরের প্রতি মমত্ববোধ থাকতে হবে, উচ্ছৃঙ্খল থাকবে না, হল দখল, সিট দখল, গেস্ট রুমের যে কালচার যেটা হয়েছিল গণরুম, এইগুলি আমি প্রচন্ড বিপক্ষে। তো ছাত্র রাজনীতি বন্ধ করে দিবে? তো এই যে সারা বাংলাদেশে এখন যদি আজকে সাড়ে পনেরো বছর ছাত্রদল কোথাও যেতে পারে না, কোনো ক্যাম্পাসে যেতে পারে না। আমি ছাত্ররা ছেড়ে দেওয়া বলতেছিল, ভাই আমরা তো ক্যাম্পাসে যেতে পারে না, হলে যেতে পারে না। কেন যেতে পারে না? আমাদের তো কেউ নাই, যাবো কার কাছে? আমাদের একটা ছেলে তো হলে সিট পায়নি কোনোদিন, পায়নি মানে আবেদন তো করতে পারেনি।